আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই চমৎকার একটা নাস্তা রেসিপি, মাংস দিয়ে একটা খুবই সহজ এবং খুবই মজার একটা মাংস রেসিপি। আর এই বর্ষার সময় তো সন্ধ্যার সময় কিছু না কিছু নাস্তা খেতে মন চাচ্ছে, খুবই সহজে চটজলদি করে নিতে পারবেন মাংস দিয়ে এই মজার রেসিপি। প্রথমে আমার লাগছে একটা বাটিতে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিনি, দিয়ে দেব আমি এক চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ তেল। দিয়ে আমি সব উপকরণগুলো শুকনোয় আগে হাতের সাহায্যে মেখে নেব। সুন্দর করে মাখানো হয়ে গেলে আমি একটু কুসুম গরম পানি দিয়ে এটা একটা সফট do তৈরি করে নেব। আপনারা এটা কুসুম গরম পানি দিয়ে করবেন, ঠান্ডা পানি দিয়েও করা যায়, তবে ঠান্ডা পানি দিয়ে করলে রুটি বেলার সময় একটু রাবারি হয়ে থাকে, এটা মেলতে একটু কষ্ট হয়। আর কুসুম গরম পানি দিয়ে করলে খুব সহজেই রুটিটা বেলা যায়। তো এই যে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আবারও একটু হাতে তেল নিয়ে নেব, নিয়ে আমি ডোয়ের ওপরে সুন্দর করে দিয়ে দেব, দিয়ে আমি ডোটা রেস্টে রেখে দেব। এই যে সুন্দর করে আমি মেখে নিচ্ছি, দেখুন চারপাশটা তেলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি যে পুর তৈরি করব, পুরের জন্য আমি এখানে নিয়েছি ভাজা মাংস। এখানে এখন তো আমরা কম বেশি সবার ঘরে ঘরে গরুর মাংস, খাসির মাংস আছে, তো এই মাংস দিয়ে মজার তৈরি রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই যে আমি এখানে গরুর ভাজা মাংস নিয়েছি, আর ভাজা মাংস এতটাই সবার পছন্দ যে আমার ঘরে থাকা সত্ত্বেও আমি যে রেসিপি তৈরি করছি এখান থেকে আমার ছেলে মেয়েরা ভাগ বসাচ্ছে। তো যাই হোক, আমি এই যে মাংসগুলো সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। ভাজা মাংস তো এমনিই অনেক মজাদার, আর এটা দিয়ে যদি কোনো রেসিপি হয় সেটা তো আরও অনেক মজাদার হবে। তো যাই হোক, আমি সব মাংসগুলো সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে নিয়ে নিয়েছি। এখন এর ওপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ চিলি ফ্লেক্স। আসলে ঝালটা কম বেশি করে নিতে পারবেন আপনারা। দিয়ে দিলাম হাফ কাপ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা একদমই কম দেওয়া যাবে না, আর অবশ্যই সরিষার তেল দিতে হবে। আর যেহেতু অনেকগুলো উপকরণ মাংসের সাথে অ্যাড করেছি, এজন্য সামান্য লবণ দিতে হবে, না হলে লবণটা কম লাগবে। দিয়ে আমি এই যে হাতের সাহায্যে সবগুলো সুন্দর করে চটকে মেখে নিব। নিয়ে আমি একটা ভর্তা তৈরি করব। আর এটা মাখাতে মাখাতে মানে আমি ভয়েস দিতে দিতে এত বেশি এখনও লোভ লাগছে, আর এত টেস্টি হয়েছিল আসলে। আর এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনারা ভাতের সাথে খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন, মানে এতটাই মজার এই ভর্তাটা হয়েছিল। তো যাই হোক, এই ভর্তাটা আমি সুন্দর করে তৈরি করে নিয়ে নিয়েছি।
দেখুন, দেখেও মানে লোভ লাগছে, এতটা বেশি মজার হয়েছিল। আর এইদিকে যে আমি ময়দার ডোটা তৈরি করে রেস্টে রেখেছিলাম, এখন আমি এখান থেকে লেচি কেটে নেব। আমি চারটা লেচি কেটে নেব। আমার চারটা রুটির পিঠা যে কোথায় কিভাবে শেষ হয়ে গেছে আসলে বুঝতে পারিনি, এতটা বেশি মজার হয়েছিল। তারপরেও সবাই চাচ্ছিল আরও, কিন্তু আমি আর দিতে পারিনি। তো ইনশাল্লাহ অবশ্যই আবার সামনে ওদেরকে করে খাইয়ে দেব। আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে আমি একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে আমি রুটি বানিয়ে নেব। এটা পাতলা করে রুটিটা বানিয়ে নিতে হবে। আমার চারটা রুটির মধ্যে এই রুটিটাই কিন্তু আমি রাস তৈরি করছি লাস্ট। তো আগের রুটিগুলো দিয়ে ওদেরকে নাস্তা আমি দিয়ে দিয়েছি, মানে এতটা মজা হচ্ছে, বারবার বলছিল কখন দেবা কখন দেবা। তো ওদেরকে আগে নাস্তা করিয়ে দিয়েছি, দিয়ে আমি ভিডিও করার জন্য একটা লাস্ট রুটি রেখেছিলাম, সেখান থেকে আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এভাবে আমি পাতলা করে করে নিয়েছি, নিয়ে আমি গোল গোল সুন্দর করে পিঠাপুলির মতো শেপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু ডাইরেক্ট পিঠাপুলিও করতে পারেন, আবার পরোটার মতো শেপ করে নিয়েও করতে পারেন। আসলে ডিজাইনটা আপনাদের যার যার নিজস্ব ব্যাপার। আমি এই যে এভাবে পুরগুলো দিয়ে দিচ্ছি, পুরগুলো একদম বেশিও দেওয়া যাবে না, তবে কমও দেওয়া যাবে না। তবে বেশি দিলে তাও ভালো লাগবে, তবে কম অবশ্যই দিবেন না, কম দিলে খেতে কিন্তু অত মজা লাগবে না। আর পুরটাই অনেক বেশি মজার হয়। তো এই যে আমি এভাবে চারটা দিয়ে দিলাম এবং একটা পিঠার ওপর আরেকটা পিঠার লেয়ার দিয়ে দিচ্ছি। এই যে রুটি সুন্দর করে লেয়ার দিয়ে আমি চার পাঁচটা সুন্দর করে চেপে চেপে দিচ্ছি। এভাবে করে আপনারা করে নেবেন, আপনারা চাইলে পিঠাপুলি করে নিতে পারবেন। আমি এভাবে চারটা করে নিয়ে পাঁচটা করে নিয়ে নিয়েছিলাম। এই যে সুন্দর করে দেখতে পাচ্ছেন, আপনি এভাবেও কিন্তু ভেজে নিতে পারবেন, আবার চাইলে আমার মতো একটু ডিজাইনও করে নিতে পারবেন। আর এই ডিজাইনটা তো কম বেশি সবাই পারে, আর করতে অনেক বেশি সময়ও লাগে না। আমি কিন্তু সব রেসিপি ঝটপট এবং খুবই ইজি করে দেখানোর চেষ্টা করি, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগে। এই যে আমি এভাবে সবগুলো করে নিয়েছিলাম নাস্তা। এখন আমি তেলে ফ্রাই করব। এটা ডুবো তেলেও ফ্রাই করতে পারবেন, এটা অল্প তেলেও ফ্রাই করতে পারবেন। আর আমার তেলটা দেখে বুঝতেই পারছেন আমি এর আগে অনেকগুলো ফ্রাই করেছি, মানে ওদেরকে নাস্তা করিয়ে খাইয়ে দিয়েছি আমার বাসার সবাইকে। তারপরে আমি এই যে লাস্ট রুটিটা থেকে করছি এই চারটা পিঠা। সুন্দর করে আমি এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নেব। আর সুন্দর লাল লাল হলেই কিন্তু ক্রিস্পি হবে, আর ক্রিস্পি হলেই কিন্তু পিঠার মানে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এই যে আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি শুধু পরিবেশন করব, লাস্ট চারটা পরিবেশন করব আর কি।
আর সাথে যদি সস হয় তাহলে তো কোনো কথাই হয় না। আর এই রেসিপিটা এত বেশি মজার, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে ঝুরা মাংসের ভর্তা দিয়ে পুরি রেসিপি। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে ইনশাআল্লাহ কতটা বেশি টেস্টি। আমি কখনোই ফলস কথা বলি না, আমি যা দেখাই অবশ্যই আমি যেটা বলবো হান্ড্রেড পারসেন্ট টেস্টি, তো সেটা হান্ড্রেড পারসেন্ট টেস্টি। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।